তো সাকিব আলী, আপনি যেহেতু কূটনীতিক, আপনাকে দিয়েই মূলত আমি শুরু করতে চাই যে জ্যাক সুলিভান তো ফোন করেছিলেন, এটি ফার্স্ট ফোন, এর আগে কিন্তু এই অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর এ নিয়ে আর ফোন করেননি। তো এটার ইমপ্লিকেশন কি, এবং এই যে মার্কিন যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, এটাকে আবার কিন্তু অ্যাসিস্ট্যান্ট টু প্রেসিডেন্টও বলা হয় একই সঙ্গে, তো তার এই ফোনের, আমরা বিষয়গুলো তো পরে যাচ্ছি, এটা গুরুত্বটা কি, মানে কি, কেন, কখন তিনি ফোন করেন?
অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনাকে মনে রাখতে হবে যে যুক্তরাষ্ট্রের একজন প্রতিরক্ষা মন্ত্রী থাকেন, একজন পররাষ্ট্রমন্ত্রী থাকেন, কিন্তু জাতীয় নিরাপত্তার বিষয়ে ইনি হচ্ছেন গিয়ে ব্যক্তি যিনি সব কিছু কোঅর্ডিনেট করেন। এর সাথে ইন্টেলিজেন্সও এসে যোগ হয়। সো <coughs> ইনি হচ্ছেন হোয়াইট হাউসে বসে যিনি সব মন্ত্রণালয়কে, ধরেন প্রতিরক্ষা, পররাষ্ট্র, গোয়েন্দা, সবগুলোকে যিনি এগুলোকে একসাথে কোঅর্ডিনেট করেন, তিনি হচ্ছেন যে এই এই জ্যাক সুলিভান আজকে।
জি,
সো এই হিসাবে আমি বলবো যে এই ফোন যখন করা হয় তখন ন্যাশনাল সিকিউরিটি, জাতীয় নিরাপত্তার স্বার্থে, অর্থাৎ এটা অত্যন্ত উপরের লেভেলের যখন একটা মেসেজ দেওয়ার চেষ্টা করা হয় তখনই জ্যাক সুলিভান ফোন করেন এবং মানে প্রধান আমাদের প্রধান উপদেষ্টাকে ফোন করেছেন, তার মানে অ্যাট that level খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ মেসেজ।
প্রশ্নটা হচ্ছে যে উনি তো উনি তো ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার, তাহলে উনি ন্যাশনাল সিকিউরিটির ব্যাপারে আমাদের এখানে তার কি কথা থাকতে পারে?
হ্যাঁ,
এটা তো বাংলাদেশ।
ন্যাশনাল সিকিউরিটি আমরা বলতে বোঝাতে পারি যে আপনার সিকিউরিটি আর আমার সিকিউরিটির মধ্যে একটা একটা সম্পর্ক আছে। তার মানে যখন ধরেন জ্যাক সুলিভান যখন ইন্ডিয়াতে যায়, সে তখন অজিত দোভালের সাথে কথা বলে, তার কাউন্টার পার্ট হচ্ছে অজিত দোভাল।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam Beauty Soap. Lily, always beautiful.
তো ওরা তখন একজন আরেকজনের সাথে কি কথা বলে যে আমার সিকিউরিটির প্রবলেম এগুলো তুমি দেখো, আর তোমার সিকিউরিটি প্রবলেমগুলো আমি দেখবো। যেমন আমি যেভাবে দেখি জ্যাক সুলিভানের এই এই ফোন কলটাকে, এখানে আমি সরি, আমি আপনার মেসেজ, আপনি যদিও বলেছেন অন্য বিষয় যাবেন, তবে এই যে বিষয় উনি ফোন করেছেন বলে আমি মনে করি সেটার সাথে যুক্তরাষ্ট্রের সিকিউরিটির সম্পর্ক আছে। কিভাবে আছে আমি সেটা তখন আপনি যদি জিজ্ঞেস
জি।